আসসালামু আলাইকুম। আজ আমরা ঝিনাইদহ জেলার সদর থানার আহ, ছয় নম্বর গান্না ইউনিয়ন চণ্ডীপুর বাজার নির্ধারণ করে নিলাম। চণ্ডীপুর বাজারে আজকে আমরা আহ, ছয়জন অসহায় মানুষের ভিতরে আমরা ছয় প্রকার মাছ তাদের হাতে তুলে দেবো। আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমাদের কাছে চিরকুট আছে ছয়টা, একটি করে তুলবে, এক একটা মানুষের কাছে আমরা যাব, সে একটি করে তুলবে, তুলে দেখবো যে আমরা কি মাছ তার ভাগ্যে আজকে জুটেছে, সেই মাছটাই তার হাতে আমরা তুলে দেবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা প্রথমেই দেখি একটা এই যে ভ্যান চালক ভাই পাচ্ছে, আপনারা আসুন আমরা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আহ, এই এখানে আহ, ছ- ছয়টা আহ, চিরকুট আছে, ছয়টা টোকেন আছে। এই ছয়টা টোকেনের ভিতরে আপনি একটা টোকেন তুলবেন। এর ভিতর থেকে তুললে যে টোকেনে যা থাকবে আপনি সেটাই আপনার জন্য বাঁধবে। আপনি দেখুন এর ভিতর থেকে একটা তোলেন, একটা দেখি। আমরা দেখছি যে তার ভাগ্যে আসলে কি মাছ আহ, কি মাছ তার ভাগ্যেই আহ, জুটেছে। আহ, দেখুন প্রথমবারেই প্রথমবারেই এই আহ, ভাইয়ের জন্যে আহ, রুই মাছ উঠেছে। আমরা তার হাতে রুই মাছ তুলে দিই। দেখুন কত সুন্দর, আসলে প্রথমবারেই। আমি অসংখ্য ধন্যবাদ আপনার। বাড়ি কোথায় আপনার?
চণ্ডীপুর।
চণ্ডীপুর বাড়ি।
চণ্ডীপুর।
কি নাম আপনার?
আশরাফুল।
আশরাফুল ইসলাম ভাইয়ের জন্য রুই মাছ উঠেছে। আমরা আমরা রুই মাছটা তার হাতে তুলে দিই, আপনারা দেখুন। আহ, জাহিদুল ভাই কই রুই মাছটা দেখি। আহ, এই যে রুই মাছ, হ্যাঁ, এই যে রুই মাছ, এই যে রুই মাছ, এই যে ভাই আহ, রুই মাছ। ঠিক আছে, আপনার আহ, যে আহ, ভাগ্যে আজকে রুই মাছ ছিল, আপনি রুই মাছ পেয়েছেন, কি খুশি ভাই?
হ্যাঁ, খুশি।
তাহলে ঠিক আছে, আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমার আহ, বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী রবিউল ইসলাম ভাই, এই আহ, গান্না ইউনিয়নের কৃতি সন্তান, আহ, চণ্ডীপুর উত্তরপাড়ায় বাড়ি, তারই অর্থায়নে আজকে আমরা ছয়জন আহ, অসহায় মানুষের এই মাছ তুলে দিচ্ছি হাতে।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন। আহ, দেখুন আমরা তার প্রথম ভাগ্যবানের হাতে আমরা তুলে দিলাম রুই মাছ। আরেকটা আহ, ছোট্ট সোনামণিকে আমরা বেছে নিয়েছি যে তার দেখি যে সে এই চিরকুট কি চিরকুট তার ভাগ্যে ওঠে। তোমার বাড়ি কোথায়? কি নাম তোমার?
চণ্ডীপুর লক্ষ্মীপুর। শিলন।
শিলন। শিলন মধু, তুমি এখান থেকে একটা চিরকুট তোলো, দেখি যে কি মাছ। ও ওর আহ, এই দেখুন আহ, মাছ উঠেছে, সিলভার কাপ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছ। আহ, আমাদের সিলভার কাপ মাছ কই? আমাদের সিলভার সিলভার কাপ মাছটা আমরা ওই আহ, মধুর হাতে তুলে দিই আমরা। হুম। আহ, দেখুন যে আসলে আহ, ওর ওর ভাগ্যে সিলভার কাপ মাছ। মধু, এই যে তোমার সিলভার কাপ মাছ, কি তুমি খুশি মধু?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, আহ, অসংখ্য ধন্যবাদ, তুমি এসো। আমাদের চলে গেল দুইজন, থাকলো আমাদের চারটে, আর চার প্রকার মাছ আমাদের আহ, আছে আমাদের নিকটে। আমরা আর চারজন আহ, ভাগ্যবানকে খুঁজে নিই। আমরা আর একটা ছোট্ট সোনামণির পেয়েছি, আমরা সেই ছোট্ট সোনামণির দেখি তার ভাগ্যে কি ওঠে। মধু, তোমার নাম কি?
মুন্না।
বাড়ি কোথায়?
কেষ্টপুর।
তোমার আব্বা
মারা গেছে।
মারা গেছে? আহারে, আহ, দেখুন ও ম- এই ছোট্ট সোনামণির আব্বা মারা গেছে। আচ্ছা ঠিক আছে, দেখি মধু, তুমি এর ভিতরতে একটা চিরকুট তোলো, একটা।
আহ, এই দেখুন, আহ, তার ভাগ্যে উঠেছে আহ, কাতল মাছ। আমরা এই ছোট্ট সোনামণির হাতে কাতল মাছ তুলে দিই। কি আমাদের কাতল মাছ কই? আহ, কাতল মাছ আহ, এই ছোট্ট সোনামণি পেয়ে যাচ্ছে আহ, দুইটি কাতল মাছ। হ্যাঁ, এই যে মধু, তুমি তুমি খুশি মধু? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমার। ঠিক আছে, আমাদের আর আহ, আছে, আহ, আমাদের কাছে আছে তিনটি মাছ। এই তিনটি মাছ চলে যাচ্ছে তিনজন ভাগ্যবানের হাতে। আমরা দেখতে থাকি যে সেই তিনজন ভাগ্যবান কে আছে। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় আপনার?
আমার কোচ্ছাপুর বখতিয়ার।
কি নাম আপনার? এই কি বা- ভিক্ষা করে বেড়াচ্ছেন?
হ্যাঁ, আমি
আহ, দেখুন আমরা আরেকজন লোক পেয়ে গেছি। আহ, যে মানুষটি পাইছি তিনি আহ, কোটচাঁদপুর থানার মানুষ, কিন্তু এখানে এসে আহ, ভিক্ষাবৃত্তি করে বেড়াচ্ছে, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে চেয়ে বেড়াচ্ছে। আপনি এখান থেকে একটি আহ, চিরকুট তোলেন, এখান থেকে একটি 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 তুলবেন। হ্যাঁ, একটি, দুইটি যেন ওঠে না।
ও টিকিট, হ্যাঁ টিকিট,
হ্যাঁ একটি, হ্যাঁ একটি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনার একটি তোলার জন্য।
হ্যাঁ কাজ হয়ে গেছে।
দেখি এই আহ, অসহায় মানুষটির আহ, ভাগ্যে কি মাছ আজকে আহ, তুলেছে সে।
মাছ
আহ, আমেরিকান রুই, এই দেখুন আমেরিকান রুই মাছ উঠেছে, আমরা তার হাতে তুলে দিচ্ছি।
বাহ,
আমাদের ফান্ডে যে আমেরিকান রুই মাছ আছে, আমরা আমেরিকান রুই মাছ তার হাতে তুলে দিই। জাহিদুল ভাই, আমেরিকান রুই মাছ ওর ভিতর থেকে এই যে এই অসহায় ভাইয়ের জন্য দিতে হবে। কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আসেন, আমরা আমেরিকান রুই যে চিরকুটটা এই যে ফেলে দিলাম। আহ, দেখুন আমরা আহ, যে ধরনের মানুষ খুঁজে বেড়াচ্ছি, আমরা সেই ধরনের একটা মানুষ এই দেখেন পেয়েছি আমাদের চোখ। এই দেখুন, এই দেখুন। মা, তোমার বাড়ি কোথায় মা?
আমার বাড়ি বাড়ি ঢাকায়।
হুম, বাড়ি কাকাই। কি করে বেড়াচ্ছ তুমি?
ভিক্ষা করে বেড়াচ্ছে।
ভিক্ষে করে বেড়াচ্ছ। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য আজকে আমরা একটা পুরস্কার দিই। তুমি এর ভিতর থেকে একটা কাগজ তোলো, একটা কাগজ তুলবা। দেখুন আমার এই বৃদ্ধা মা একটি কাগজ তুলছে, দেখি দেখি কি কাগজ তুলেছে, এই তার ভাগ্যে কি মাছ উঠেছে আমরা একটু দেখি আহ, যে কি মাছ তিনার ভাগ্যে উঠেছে। অসংখ্য ধন্যবাদ তার, যে মৃগেল মাছ, এই দেখুন, এই দেখুন মৃগেল মাছ তার জন্য উঠেছে। আহ, আলহামদুলিল্লাহ। মাছ কিনতে পেরেছো মা আজকে?
না না,
মাছ কিনতে পারোনি? আহারে, দেখেছেন কা- কত সুন্দর একটা মানুষের ভাগ্যে এই মৃগেল মাছ। জাহিদুল ভাই, আমাদের আহ, মৃগেল মাছ এই যে এই মায়ের হাতে তুলে দিতে হবে। এই যে মা, কি মাছটা পেয়ে খুশি মা তুমি?
খুশি
তাকে কয় একটু
এই যে এইদিকে, হ্যাঁ
খুশি।
হাসি দিয়ে দাও।
আ- একটু হাসতে ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু হাসি দিয়ে দাও। এই যে এদিক তাকিয়ে একটু হাসি।
হাসলাম।
আচ্ছা দেখেছেন কত সুন্দর খুশি হলো। আমরা আজকে মৃগেল মাছের যে মৃগেল মাছের যে আমরা ফেলে দিলাম, এই যে ফেলে দিলাম। আমাদের পাঁচটি মাছ চলে গেল পাঁচজন অসহায় মানুষের হাতে। আমাদের শেষ একটি যে মাছ রয়ে গেল, এই মাছটা কার হাতে তুলে দিয়ে আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমরা শেষ মাছটা তুলে দেবো। ঠিক আছে মা, এসো। দেখুন আমাদের যে শেষ আহ, চিরকুটটা রয়ে গেছে, আমাদের একটি মাছই শুধুমাত্র আমাদের ফান্ডে এখন আছে। আমরা শেষ ভাগ্যবান পেয়ে গেছি। এই যে আহ, যে ভ্যান চালক ভাই, আমরা দেখি এনার কাছে। আহ, ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর কোথায় থাকেন?
ওই বস্তিতে থাকি।
বস্তিতে থাকেন?
হ্যাঁ।
আবার শোনে না। আহ, দেখুন আমরা আসলে ঠিকই জায়গা মতো এসে পড়েছি। আপনি এর ভিতর থেকে এই যে যে কাগজটা আছে কাগজটা তোলেন তো, যে কাগজে কি লেখা আছে আপনার জন্য ভাগ্য, দেখি আপনার কি মাছ আছে। আমরা আজকে ছয়জন আহ, ভাগ্যবানের আমরা ছয়টি মাছ দিয়েছি। এই যে বড় তেলাপিয়া দুই পিস, বড় তেলাপিয়া দুই পিস, এই এই দেখুন আহ, বড় তেলাপিয়া দুই পিস। ভাই আহ, এই তেলাপিয়া মাছ দুটো ভাই দিয়ে দেওয়া হোক। আমরা এই আহ, শেষ চিরকুটটা আমরা ফেলে দিলাম এবং এই আহ, ভাই দিয়েই আমরা এই আহ, ভিডিওটি আহ, সম্পূর্ণ করলাম। কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই এই আহ, গান্না ইউনিয়নের কৃতি সন্তান, আহ, চণ্ডীপুর উত্তরপাড়ায় বাড়ি, তারই অর্থায়নে আজকে আমরা ছয়জন আহ, অসহায় মানুষের মাঝে ছয় প্রকার মাছ আমরা এই চিরকুটের মাধ্যমে এক একটি করে আহ, ভাগ্য পরীক্ষা করে আমরা ছয়টি ব্যক্তির ছয়টি মাছ তুলে দিয়েছি। ইনশাল্লাহ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে হলে ওই সমস্ত ভালো কাজে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই চণ্ডীপুর বাজার থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।